জি, আমাদের শ্রদ্ধেয় হুজুরের কাছে আমার প্রথম প্রশ্নটি হলো, আমি আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পড়ে আয়াতুল কুরসি পড়ার পরে যদি সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ি, তাহলে কি এই সূরা বাকারার শেষ দুই আয়াতের আগে কি আবার বিসমিল্লাহ পড়তে হবে? কারণ এখানে তো এক সূরার হলে মাঝে গ্যাপ আছে।
জি।
আর এবং দুই নম্বর প্রশ্ন হলো, ফরজ নামাজের পর আমরা যখন আয়াতুল কুরসি পড়ি তখন কি আয়াত আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে এর পর আগে?
আচ্ছা, আপনার প্রথম কোশ্চেন যেটা আপনি বলেছেন সেটা হচ্ছে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ হলো কোরআন শরীফ পড়ার শুরুতে বলতে হয়।
কোন কোন জি
যেমন আমরা অনেকে ভুল করি, মনে করেন আমরা প্রোগ্রাম শুরু করার সময় বলি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, এটা ভুল হয়, কারণ আমি তো কোরআনের আয়াত তেলাওয়াত করছি না।
জি
যখন আমরা প্রোগ্রাম শুরু করব কোরআনের আয়াত তেলাওয়াত ছাড়া, তখন আউযুবিল্লাহ না বলে শুধু বিসমিল্লাহ বলবো।
জি।
এরপরে বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূল, এটা হলো সুন্নাত। আউযুবিল্লাহ বলাটা সুন্নতের খেলাফ এখানে। আর কোরআন তেলাওয়াত করতে গিয়ে প্রথমে যখন আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম একবার বলেছেন আয়াতুল কুরসি পড়ার আগে, আপনি যখন এরপরে আবার সূরা বাকারার শেষ আয়াত লিল্লাহি মা ফিস সামাওয়াত পড়ছেন, তখন আর আউযুবিল্লাহ বিসমিল্লাহ কোনোটাই বলতে হবে না। এক সেশনের জন্য একবার আউযুবিল্লাহ এবং একবার বিসমিল্লাহ যথেষ্ট। শুধুমাত্র যদি নতুন কোনো সূরা আপনি তেলাওয়াত করেন এবং এটা সূরা তওবা না হয়, তখন সূরা শুরুতে আপনার বিসমিল্লাহ পড়াটা হলো সুন্নত, এই হিসাবে আপনি পড়বেন। অর্থাৎ এক সেশনের জন্য একবার বিসমিল্লাহ যথেষ্ট। নামাজের পরে যখন আপনি আয়াতুল কুরসি পড়েন, আপনি কিন্তু নামাজের ভিতরে যখন সূরা ফাতিহা পড়বেন তার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ যেহেতু পড়েছেন, এজন্য আপনি সালাম ফেরানোর পরে আপনাকে আবার আয়াতুল কুরসির আগে বিসমিল্লাহ পড়াটা জরুরি নয়। আপনি চাইলে পড়তে পারেন, না পড়লে কোনো অসুবিধা নাই।